আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আজকে চলে আসলাম একটা ব্রাইডাল মেকওভার নিয়ে। তো আই মেকআপের উপরে আমরা যখন গ্লিটার বা পিগমেন্ট যাই ব্যবহার করি না কেন, কিছুক্ষণের মধ্যে সেটা ল্যাশের উপরে পড়তে শুরু করে এবং এটা একটা হযবরল অবস্থা হয়ে যায়, দেখতে খুবই বাজে লাগে। এই জন্য আমরা ব্যবহার করব আই প্রাইমার। আমরা দিচ্ছি এখন আই প্রাইমারটা, দেখতে পাচ্ছেন মানে খুবই সফট। অনেকের ধারণা যে আই প্রাইমারটা বেশি ব্যবহার করে যখন গ্লিটার অ্যাপ্লাই করে সেটাতে গ্লসি ভাব বেশি আসে, একেবারেই এটা ভুল। আমরা হচ্ছে মানে খুবই পাতলা করে আমরা কাটক্রিজ হোক যেখানেই হোক আমরা খুবই পাতলা করে হচ্ছে আই প্রাইমারটা ব্যবহার করব। আর সেখানে খুব পাতলা করে আমরা হচ্ছে পিগমেন্ট বা গ্লিটার যাই বলেন না কেন আপনারা ব্যবহার করে নেবেন, সেক্ষেত্রে গ্লসি ভাবটা বেশি আসবে। তো আমরা হচ্ছে একে একে শেষ করে নিলাম আই মেকআপ। আমরা আজকে ব্রাইডকে বেস মেকআপ হচ্ছে নার্সের গবি শেডের সাথে একটা ডার্ক শেড ব্যবহার করে তার স্কিন টোনে এনে দেন হচ্ছে আমরা তার বেস মেকআপটা করেছি। আর ব্লাশ অন, হাইলাইটার এবং কন্ট্যুর দেখলেন আপনারা নার্সের একটা প্যালেট থেকে করেছি। তো ভিউয়ার্স, আমাদের ব্রাইড অলমোস্ট শেষের দিকে। সো আমাদের ব্রাইডকে কেমন লাগছে সেটা একটু কমেন্টস করে জানাবেন। Eye makeup and base makeup নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করে ফেলুন, আমি রিপ্লাই দিব।